অষ্টম স্থান অধিকার করেছে আমাদের কংসাবতী শিশু বিদ্যালয়ের সৌপ্তিক মুখোপাধ্যায়। তার প্রাপ্ত নম্বর 688। সে চিকিৎসক হতে চায়, সেই প্রস্তুতির জন্য সে বাঁকুড়াতে ছিল, সেই জন্য তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। ইতিমধ্যে সে বাঁকুড়া থেকে এসে পৌঁছেছে খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয়ে। এই স্কুলেরই ছাত্র সে। তো সে কি বলছে তার কাছ থেকে শুনে নেব। ভাই, এই সাফল্য কতটা আশা করেছিলে?
সাফল্য আশা করেছিলাম বলতে যখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে ঘরে ফিরেছিলাম তখন বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে, সুতরাং আশা একটু ছিল এবং শেষ পর্যন্ত মাধ্যমিক মেধা তালিকায় নাম দেখতে পেয়ে এখন ভালো লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা করতে আমার নির্দিষ্ট কোনো স্টাডি রুটিন ছিল না, যখন যে সাবজেক্টটা ভালো লাগতো আমি তখন সেই সাবজেক্টটাই পড়তাম। তবে তবুও দিনে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা আমার সেলফ স্টাডির টাইম থাকতো।
শিক্ষক, গৃহশিক্ষক,
গৃহশিক্ষক প্রতিটি সাবজেক্টের ন্যূনতম করে একজন করেছিলেন। এছাড়াও স্কুলের সমস্ত শিক্ষক এবং মা বাবা আমার পিছনে নিরলস পরিশ্রম করেছেন।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে করতে?
পড়াশোনার পাশাপাশি আমার গান গাইতে ভালো লাগে, বই পড়তে ভালো লাগে এবং ক্রিকেট নিয়ে জানতে ভালো লাগে।
কোন সাবজেক্ট ভালো লাগে?
Life science.
আগামী দিনে কি ইচ্ছে রয়েছে হওয়ার?
আবার আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে।
তো প্রস্তুতি কি শুরু হয়ে গেছে তার?
হ্যাঁ, প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি এখন নিট ইউজি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তো শুনলেন আপনারা ওর যে ইচ্ছে সে আগামী দিনে চিকিৎসক হওয়ার। ইতিমধ্যে স্কুলে কিন্তু উৎসবের আমেজ শুরু হয়ে গেছে। এত বড় একটা সাফল্য, মাধ্যমিকে অষ্টম স্থান খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়। যিনি প্রধান শিক্ষক আছেন তিনিও খুব ব্যস্ত সকাল থেকে, বাকি সহশিক্ষকরাও খুব উৎসাহিত হয়েছেন। ইতিমধ্যেই অ্যাকচুয়ালি বলা চলে যে উৎসবের আমেজ। আমরা প্রধান শিক্ষককে পেয়েছি স্কুলের, তার কাছ থেকে জানবো। স্যার, আপনার স্কুলের ছাত্র মাধ্যমিকে মেধা তালিকায় অষ্টম, কতটা গর্বিত অনুভব করছেন?
সৌপ্তিক খুবই ভালো ছাত্র, শুধু লেখাপড়ায় ভালো না, সৌপ্তিকের ছাত্রসুলভ যে আচরণ, সেটা আমরা শিক্ষক শিক্ষিকা প্রধান শিক্ষক মানে একদম অ্যাকিউরেট ছাত্রদের যে স্বভাব আচরণ থাকে, এবং পড়াশোনা ছাড়া সৌপ্তিক খেলাধুলাও করে, সবই করে, কিন্তু অত্যন্ত বিনয়ী ভদ্র। আমরা জানতাম ও একটা র্যাঙ্ক করবে, ভালো করবে, তবে একটু আমার খটকা এখনো আছে যে সৌপ্তিক ইংরেজিতে আর জীবনবিজ্ঞান ভৌত বিজ্ঞানে আর একটু হয়তো হলে আমার আরো ভালো লাগতো। তো আমরা পিপিএস করব, দেখা যাক কি হয় ভবিষ্যতে, এখন বোঝা যাচ্ছে না। আরো 2-1 নাম্বার বাড়ার জন্য আমি আশা করে আছি, কিন্তু মানে র্যাঙ্কটা হয়তো ওর অষ্টম থেকে আরেকটু এগিয়ে যেতে পারে। আর একটা কথা বলে রাখি, সৌপ্তিক কিন্তু ভিএসওতে সারা পশ্চিমবঙ্গে যে থার্ড লেয়ার পরীক্ষা হয়েছিল 100 জনের মধ্যে, তো র্যাঙ্কটা কত ছিল যেন?
15।
15 র্যাঙ্ক ছিল সৌপ্তিকের ভিএসও। সারা পশ্চিমবঙ্গে 100 জন ছাত্রছাত্রীর একটা লিস্ট হয়েছিল, মেরিট লিস্ট বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের, তাদের সৌপ্তিকের র্যাঙ্ক ছিল 15। এবং আমাদের আরেকটি ছাত্র ছিল সোহম, তারও র্যাঙ্ক ভালো ছিল। তো সোহম যাই হোক, আমাদের ওইটাও একটা র্যাঙ্ক করার আমাদের একটা আশা ছিল। তো দেখা যাক যদি পিপিএস টিপিএস করে কিছু ব্যাপার হয় আবার পরপর।
ছোট থেকে কেমন ছাত্র ছিল?
ছোট থেকে শুধু আমি বারবারই বলছি, সৌপ্তিক হচ্ছে অত্যন্ত বিনয়ী এবং ভদ্র। মানে এখনকার যে বর্তমান যুগে ছাত্রদের মধ্যে যে বিভিন্ন রকমের আজে বাজে চিন্তা ভাবনা, মোবাইল ফোন ইত্যাদি ব্যাপার নিয়ে যেভাবে তারা পড়াশোনাটাকে সাইডে রেখে অন্যান্য কাজকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে, সৌপ্তিকের মধ্যে সেটা আমরা কোনোদিন লক্ষ্য করিনি। প্রত্যেককে সম্মান দেওয়া, একদম গ্রুপ ডি স্টাফ পর্যন্ত, গার্জেন, অভিভাবক, মাস্টারমশাই, হেডমাস্টার মশাই, স্কুলের শৃঙ্খলা, সব দিক দিয়ে সৌপ্তিক টপ কিন্তু। আর শুধু রেজাল্টে টপ না, সৌপ্তিককে নিয়ে আমাদের গর্ব। এবং আমি ভগবানের কাছে আশীর্বাদ, সরি, আমি ভগবানের কাছে আমি এই প্রার্থনাই করব যে সৌপ্তিক যেন বড় হয়ে খুব উঁচু জায়গায় যায় এবং আমাদেরকে যেন ভুলে না যায়, আমাদের মাস্টারমশাইদের যেন সৌপ্তিক মনে রাখে।
তো টেস্টের রেজাল্ট কেমন করেছে?
টেস্টের রেজাল্ট সৌপ্তিকের একটু তুলনামূলক খারাপ হয়েছিল। আর আমরা টেস্টে সাধারণত করি কি, মাস্টারমশাইদের নির্দেশ দেওয়া থাকে যে আমরা টেস্টে কিন্তু একদমই খাতাটাকে একটু স্ট্রিক্ট ভাবে আমরা দেখার বন্দোবস্ত করি, যাতে ছেলেদের মধ্যে আরো একটু অনুপ্রেরণা আসে যে আমার টেস্টে একটু কম হয়ে গেলে একটু বাড়াতে হবে। হ্যাঁ, এটা ঘটনা সবার ক্ষেত্রেই হয় আর কি।
তো এই যে মাধ্যমিকে একদম মেধা তালিকায় অষ্টম, এটা কি আপনারা আশা করেছিলেন?
হ্যাঁ, সৌপ্তিকের আমি আরো উপরে আশা করেছিলাম, কারণ আমি তো একটা কথাই বলছি, পশ্চিমবঙ্গে 100 জনের মধ্যে ভিএসও তালিকাতে সৌপ্তিক 15 নম্বরে ছিল। তাহলে আমি তো আশা করতেই পারি, ওর থেকে আরো বেশি আশা করেছিলাম আমি। এবং আমি যখন মার্কশিট দেখলাম, তাতে দেখলাম ওর ইংরেজিতে সত্যিই কমে গেছে নাম্বার, ও 94 পেয়েছে ইংরেজিতে, ওর 2 নাম্বার ওখানে বাড়বে। এবং জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানেও আমি 1-1 নম্বর করে আশা করছি পিপিএস করবো আমরা। আজকে আমি করতে বলেছি ওকে পিপিএস। আমার মনে হচ্ছে আরো 2-4 নম্বর ওর আপনার পিপিএস, যা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী বলছি আমি, কোনো জোর করে আমি বলছি না, নিয়ম অনুযায়ী বাড়তেই পারে ওর।
তো আপনারা দেখছেন যে স্কুলে ইতিমধ্যেই সমস্ত শিক্ষক থেকে সহশিক্ষকরা এসে উপস্থিত হয়েছেন। স্কুলে উৎসবের আমেজ, প্রধান শিক্ষকও খুব খুশি, বাকি সহশিক্ষকরা এসেছেন, মিষ্টি তৈরি হচ্ছে, মিষ্টি আনা হয়েছে সৌপ্তিককে খাওয়াবার জন্য।
আমাদের বেঙ্গলি মিডিয়াম, হ্যাঁ,
পুরো উৎসবের আমেজ চলছে এই মধ্যে স্কুলে।
সৌপ্তিক স্যার আমার স্কুলেই আছে এখন।
তো প্রধান শিক্ষক যেমনটা জানালেন যে তারা আশা করেই ছিলেন যে মেধা তালিকায় তারা একটা মেধা তালিকায় তাদের নাম থাকবে তাদের স্কুলের, সেটা আশা করেছিলেন, সেই অনুযায়ী অষ্টম স্থান অধিকার করেছে সৌপ্তিক। তো ইতিমধ্যেই যিনি আছেন প্রধান শিক্ষক থেকে শুরু করে সহশিক্ষকরা স্কুলে এসে উপস্থিত হয়েছেন। সৌপ্তিক কিন্তু বাঁকুড়ায় ছিল, ও ইতিমধ্যেই যে চিকিৎসক হবার যে তার ইচ্ছে, সেই ইচ্ছে পূরণ করার জন্য সে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছিল। সেই জন্য সে বাঁকুড়ায় কোচিং নিচ্ছিল বলেই তার পরিবার থেকে জানানো হয়েছে। এই রেজাল্ট বেরোনোর পরেই তারা এসে উপস্থিত হয়েছে কংসাবতী শিশু বিদ্যালয়ে এবং উপস্থিত হওয়ার পরেই একরকম বলাই চলে যে উৎসবের আমেজ শুরু হয়েছে এই কংসাবতী শিশু বিদ্যালয়ে।
যা আছে যে স্যারের কাছে যা পাবে, হ্যাঁ, সেটুকু আর সোজা কঠিন বলে কিছু নেই, সব জিনিস সোজাটাও করতে হবে, এমন এমন করতে কোনো সময় সোজা করতে হবে, এবং সোজাটাকে বাদ দিতে জিনিস। হ্যাঁ স্যার।